আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura T V chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ এই পশ্চিম বাংলার খবর। আপনারা সকলেই জানেন, আজ ছিল সাতাশে আগস্ট, এই পশ্চিম বাংলার ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। আর সেই সকাল থেকেই ছিল এই নবান্ন অভিযানকে রুখতে পুলিশের অতি সক্রিয়তা। আর এই আন্দোলন শুরু হতেই, এই অভিযান শুরু হতেই কলকাতা হয়ে উঠল উত্তাল। ছাত্র সমাজ এবং পুলিশের মধ্যে বেঁধে গেল ধুমধুমার কাণ্ড। এই ছাত্র সমাজের আন্দোলনকে রুখতে, অর্থাৎ নবান্ন অভিযানকে রুখতে পুলিশকে চালাতে হলো জল কামান, টিয়ার গ্যাস, এমনকি কোনো কোনো জায়গায় লাঠিচার্জ করা হলো। সেই খবর আপনারা দেখতে থাকুন, সেই গুরুত্বপূর্ণ খবর, সেই ভয়াবহ খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি হলো বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের কণ্ঠস্বর। দেখুন সেই ছাত্র সমাজ এবং পুলিশের মধ্যে কি ধুমধুমার কাণ্ড কলকাতার বুকে, কলকাতার রাজপথে। দেখতে থাকুন সেই ভয়াবহ খবর।
অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অভয়ার মৃত্যুকাণ্ডের বিরুদ্ধে আজকে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দোষীদের শাস্তি দাবিতে আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আরজি করে ধর্ষণ হলো কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। লুকানো হচ্ছে কেন মমতা ব্যানার্জি রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের এই ছাত্র যুব ডাকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
কি দরকার? আমাদের মহিলা রাত করবে।
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক
মোতায়েন করা রয়েছে ঠিক ব্যারিকেডের পাশে এবং ব্যারিকেডের এপারে যারা আন্দোলনকারী যারা
এদের কিছু না, এরা অর্ডার ফলো করছে, এদের দোষ নয়, মাথা উপরে আছে।
আমরা বোনের সম্মানের জন্য
ওনার ভয় হচ্ছে, উনি তো নিজেই রাইটার ঘেরা করেছিলেন, এটাকে ভুলে গেছেন? জ্যোতি বসুর টাইমে উনি রাইটার ঘেরা করেছিলেন, ওইটা ইনলিগাল ছিল না, এটা ইনলিগাল হয়ে গেল, নবান্ন ঘেরাওটা ইনলিগাল হয়ে গেল। আর উনি যখন জ্যোতি বসু গভর্নমেন্টের করেছিলেন, ওইটা লিগাল কি করে হয়ে গেল?
করা হচ্ছে পুলিশের তরফে। এই মুহূর্তে যে ছবি
দাদা দাদা একটু এ দাদা দাদা ও একটু আগে
একটা দূরত্ব পর্যন্ত পুলিশ জলকামান চালিয়ে ঠেকাতে পারলেও তারপরে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে,
আরে বাবা,
এখানে তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। জলকামান যেভাবে চালানো হচ্ছে, জলকামানে জনতা রয়েছে,
ঢিল মারছে পঞ্চাশ পঞ্চাশ ঢিল মারছে, ওদিকে লাইভে আছে, লাইভে আছে।
একদিক থেকে টিয়ার গ্যাস টিয়ার গ্যাস charge করা হলো, একের পর এক টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। এই ছবি দেখতে পাচ্ছি রোডের ওপরেই এই ছবি চলছে। নবান্ন যাওয়ার যে কটি রাস্তা ছিল সব কটি রাস্তা কার্যত বন্ধ করে দেওয়া হচ্ছে। কিন্তু রোডে হাওড়া তীব্র সেখান থেকে যারা ব্যানারের নিচে যারা এই আন্দোলনের যারা এগিয়ে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
তুমি ওদিকে যাও না।
একটু পিছিয়ে রাখো তুমি ক্যামেরা।
বিভিন্ন জায়গায় ছোট রোড পুরোপুরি সিল করে দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও বিক্ষোভকারীরা তারা পৌঁছে গিয়ে সেই ব্যারিকেড তারা ভেঙে দেন। ব্যারিকেড ভাঙার পর পুলিশের তরফে যে জল কামান রয়েছে সেই জল কামান চার্জ করা শুরু হয়।
আরে বাবা, তুমি তুমি বুঝবে না না।
যদিও এখনো পর্যন্ত বিশাল সংখ্যায় কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বড় সংখ্যায় জনতা রয়েছে, তারা কিন্তু রয়েছে। কাঁদানে গ্যাসের।
কি করে বাড়িতে গিয়ে কি করে চোখ মেলান বাড়িতে গিয়ে লজ্জা করে না? হ্যাঁ, দিদি তুমি পাল্লা ছাড়ো। আর তরোয়াল নিয়ে এসছেন, একটা আর্জি করে বাংলা কোথায় ছিলেন? লজ্জা করে না? মমতা ব্যানার্জির চটি চাটুন, মমতা ব্যানার্জির চটি চাটুন, যান যান মমতা ব্যানার্জির চটি চাটুন, যান পুলিশ, যান মমতা ব্যানার্জির চটি চাটুন। ওই জন্যই তো চটিটা এত পরিষ্কার।
না না ওই তো
লজ্জা করে না,
চটি চাটো।
ছোটরা পুলিশ।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.